সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যে বিষয়টা সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের রেল পথ চুক্তি। তো যে বিষয়টা আসলে এখনও চুক্তিই হয়নি, সেই বিষয়টা নিয়েই আসলে ফেসবুকে আলোচনা সমালোচনার কমতি নেই। আপনারা দেখে থাকবেন যে ভারত এবং বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ে যে বৈঠক মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে, সেখানে ভারতের রেলপথ মন্ত্রণালয় এবং বাংলাদেশের রেলপথ মন্ত্রণালয় একটি চুক্তি নয়, সেটি সমঝোতা ছিল। সেই সমঝোতা স্মারক স্বাক্ষর করে, যেখানে ভারত বাংলাদেশের যে রেলপথ রয়েছে তা ব্যবহার করে তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে আসলে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন তারা ঘটাতে চায়। তো সেজন্য তারা বাংলাদেশের থেকে বিদ্যমান যে রেলপথ রয়েছে সেটা ব্যবহার করবে না নতুন করে কোনো অবকাঠামো নির্মাণ করবে, সেটা কিন্তু এখনও নিশ্চিত করে তারা বলেনি বা এই সমঝোতায় বলা হয়নি। এখানে আরও একটি তথ্য উল্লেখযোগ্য, সেটি হচ্ছে যে তারা এখন পর্যন্ত জরিপ কার্যক্রম করেনি যে বাংলাদেশে আসলে কোন রুট হয়ে তারা রেলপথটা বা এই রেল যোগাযোগটা তারা বাড়াতে চায়, সেটা কিন্তু এখনও নিশ্চিত হয়নি। সুতরাং আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে গত কয়েকদিন ধরে যেভাবে অপপ্রচার চলছে যে বাংলাদেশ ভারতকে রেল চুক্তির মাধ্যমে সব দিয়ে দিচ্ছে বা ভূমি আমাদের সার্বভৌমত্ব ইত্যাদি চলে যাচ্ছে, আসলে বিষয়গুলো এরকম নয়। এছাড়া আরেকটা বিষয় বলা হচ্ছে যে পদ্মা সেতু তৈরি করা হয়েছে নাকি ভারতকে সহযোগিতা বা সুযোগ দেওয়ার জন্য বা ভারতের সুবিধার স্বার্থে। এই বিষয়টা নিয়ে যদি বলতে চাই, আসলে পদ্মা সেতু বাংলাদেশের অন্যতম একটা অর্জন বলে আমি মনে করি। আপনারা জানেন যে বাংলাদেশের ২১টি জেলা, দক্ষিণাঞ্চলের ২১টি জেলা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পদ্মা সেতুর উপর নির্ভরশীল। কীভাবে নির্ভরশীল? এই পদ্মা সেতু যখন ছিল না তখন এই মানুষগুলো কিন্তু প্রতি মুহূর্তে কষ্ট করে তাদের যে এলাকায় যেতে হতো। তারা রাজধানী শহর ঢাকার সাথে ওইদিকে গোপালগঞ্জ বলি বা বরিশালের অঞ্চলগুলো বলি, বিভিন্ন জেলা যারা ২১টা জেলা টোটাল দক্ষিণাঞ্চলের, তারা ফেরি পথে অথবা লঞ্চ ইত্যাদি পথে তারা নদী পথে যেত, যেখানে আসলে বৈরী আবহাওয়ার কারণে নানা সময় দুর্ঘটনা, প্রাণহানি ইত্যাদি আমরা দেখতে পেতাম। কিন্তু পদ্মা সেতু হওয়ার ফলে যে জিনিসটা হয়েছে, আমাদের যে ব্যবসায়িক যে যোগাযোগ দক্ষিণাঞ্চলের সাথে সেটা বেড়েছে। বাংলাদেশের জিডিপিতে এর উল্লেখযোগ্য অবদান ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি। পদ্মা সেতু থেকে যে টোল আসছে সেটা আমাদের বলতে গেলে পদ্মা সেতুর যে মেইনটেনেন্স সেটা করা যাচ্ছে টোল দিয়ে। এছাড়া বাংলাদেশের ২১টি জেলার প্রায় ৫ কোটি মানুষ যারা কিনা পদ্মা সেতুর সুবিধা উপভোগ করছে বা সুযোগ সুবিধা তারা গ্রহণ করছে। তো সেখানে আসলে ভারতের যে আগরতলার সাথে যোগাযোগ বাড়ানোর জন্য বা তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই পদ্মা সেতু করা হয়েছে, তথ্যটি আসলে এক ধরনের অপপ্রচার বলে আমি মনে করি। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ থেকে ভারতে প্রতি বছর প্রায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় হিসাব বলে যে ১৬ থেকে ১৭ লাখ মানুষ বাংলাদেশ থেকে ভারতে কিন্তু গমন করে। সেটা ভ্রমণের ক্ষেত্রে হতে পারে, সেটা চিকিৎসার জন্য বা ব্যবসায়িক কাজে হতে পারে। আর বিপরীতে ভারত থেকে কিন্তু বাংলাদেশে আসে লাখখানেক বা তার কিছু বেশি। তাহলে আপনারা এই বিষয়টা বিবেচনা দিন যে কিভাবে ভারত এখানে উপকৃত হয়, লাভবান হয়? এখানে বাংলাদেশের মানুষ লাভবান হবে, বাংলাদেশের মানুষের যোগাযোগ সহজ হবে, আমাদের যে ব্যবসায়িক যোগাযোগ বা আমাদের যে চিকিৎসার জন্য বা ভ্রমণের জন্য আমরা যখন ভারত ভ্রমণ করব, বরং আমরা বাংলাদেশিরা এক্ষেত্রে আমরা সহযোগিতা পাবো বা আমরা সুযোগ সুবিধাটা বেশি পাবো আগের থেকে। আমাদের যোগাযোগের ক্ষেত্রে, আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে বা ভ্রমণের ক্ষেত্রে আমাদের জন্য এই রুটটি বা এই পদ্মা সেতুর কারণে আমরা উপকৃত। এখন যে বিষয়টা হচ্ছে যে পদ্মা সেতু যখন হয়ে গেছে তখন কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বড় বড় শিল্প কারখানা প্রতিষ্ঠা ইতিমধ্যে হয়েছে এবং আরও হচ্ছে। কারণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে ঢাকা থেকে বা আমাদের যে কাঁচামালগুলো সেখানে পাঠানো অথবা দক্ষিণাঞ্চলে এই জেলাগুলোতে উৎপাদিত যেসব পণ্য রয়েছে বা কলকারখানার যে পণ্যগুলো সেগুলো ঢাকায় পাঠানোর জন্য পণ্য পরিবহনে পদ্মা সেতুর মাধ্যমে এখানে আসলে অনেক বড় একটি সুযোগ বা ধার উন্মোচন হয়েছে। এছাড়া দক্ষিণাঞ্চলের যেই কৃষিক্ষেত্র, সেই কৃষি বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু আগে অত্যন্ত কষ্ট তারা করত এবং তাদের এই ফসল নিয়ে উৎপাদিত পণ্য তারা ঢাকায় পাঠানোর জন্য খুব কষ্ট করতে হতো অথবা নষ্ট হয়ে যেত, তারা সঠিক মূল্য পেত না, যেটা কিন্তু এখন হচ্ছে না। বর্তমানে তারা কিন্তু ওখানকার কৃষক, দক্ষিণাঞ্চলের কৃষক পণ্য উৎপাদন করছে, সেটা তারা খুব দ্রুততম সময়ের মধ্যে ঢাকায় পাঠাচ্ছে এবং তারা তাদের উপযুক্ত মূল্য বা পরিশ্রমের মূল্য এবং তাদের যে ফসলের মূল্য সেটা কিন্তু তারা পাচ্ছে। তো আমি মনে করি যে পদ্মা সেতুর কারণে ভারত নয় বরং বাংলাদেশের মানুষই সবচেয়ে বেশি উপকৃত হচ্ছে। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে যেই প্রচারণাগুলো যারা করছে, যারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বিভিন্ন ফোরামে তারা এই কথাগুলো বলছে যে পদ্মা সেতুর কারণে ভারত উপকৃত হচ্ছে, তারা আসলে কোন বেসিসে বা কিসের ভিত্তিতে তারা কথাগুলো বলছে তাদেরকে যদি একবার জিজ্ঞেস করা হয় তারা কোনো গ্রাউন্ড তাদের আমি আছে বলে মনে করি না এবং তারা কোনো জবাব দিতে পারবে না। কারণ তাদের উদ্দেশ্যই হচ্ছে অপপ্রচার এবং তাদের উদ্দেশ্য হচ্ছে যে কোনোভাবে হোক সরকারের বা রাষ্ট্রের অপপ্রচার করে তাদের নিজস্ব সুবিধা হাসিল করা বা ফায়দা হাসিল করার উদ্দেশ্যে তারা এগুলো করে। তাদের এখানে না আছে কোনো গ্রাউন্ড, না আছে কোনো ধরনের তথ্য উপাত্ত। আপনার যে বিষয়টা আমার উপকার আসতেছে, অর্থাৎ আমি পদ্মা সেতু আমার দরকারে করেছি, সেটা আরেকজনের উপকার কিভাবে হবে? যদি পদ্মা সেতু আমাদের নিজের দেশের একটি সম্পদ, আমাদের সরকার নিজস্ব অর্থায়নে যে পদ্মা সেতু করেছে সেটা বাংলাদেশের মানুষের, দক্ষিণাঞ্চলের ২১টি জেলা এবং আমাদের যে মানুষজন যারা এই রুট ব্যবহার করবে তাদের স্বার্থে, তাদের উন্নয়নের স্বার্থে এই পদ্মা সেতু করেছে। কিন্তু যারা অপপ্রচার করছে তারা নিঃসন্দেহে তাদের নিজস্ব কোনো ধরনের স্বার্থ অথবা ব্যক্তি স্বার্থ হাসিল করার উদ্দেশ্যেই আসলে অপপ্রচার করছে বলে আমি মনে করি, যেখানে তাদের কোনো ধরনের গ্রাউন্ড বা তাদের কোনো ধরনের তথ্য উপাত্ত বা কোনো ধরনের লজিক আসলে তারা দেখাতে পারবে না যদি কেউ চায়। তো আমি মনে করি যে এইসব অপপ্রচারগুলো আসলে বন্ধ হওয়া উচিত। আমরা ফেসবুকে দেখতে পাই একজন জামাত নেতা, যিনি একজন আইনজীবী, তার নাম আবু বকর মোল্লা, তিনি একটি ফেসবুক পোস্টের মাধ্যমে দাবি করেছেন যে সংসদকে না জানিয়ে আমাদের সরকার ভারতের সাথে রেলপথে চুক্তি করেছে। তো তার এই ফেসবুক পোস্টে যে কথাগুলো বলেছে সেখানে তিনি একটু তথ্যগত ভুল রয়েছে, সেটা হচ্ছে এটি চুক্তি নয়, এটি একটি সমঝোতা স্মারক যেটি এখনও জরিপ অবস্থায় রয়েছে এবং সমীক্ষা অবস্থায় রয়েছে। তো এছাড়া আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সংসদ কে না জানিয়ে সরকার আসলে কোনো চুক্তি করেনি। এই ভারতের সাথে রেলপথে সমঝোতা স্মারক সহ যেসব সমঝোতা স্মারক বা চুক্তি হয় সে সবগুলোই কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে বা তার পূর্বে কয়েক মাস ধরেই কিন্তু আন্তঃমন্ত্রণালয় সভা বা বাংলাদেশের যে সুরক্ষা বিভাগ, রেলপথ বিভাগ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সবার আন্তঃমন্ত্রণালয় যে সভা হয়েছে সেখানে এগুলো উপস্থাপিত হয়েছে। এছাড়া আমাদের গণমাধ্যমে এসেছে, আপনারা জেনে থাকবেন গণমাধ্যমে সবসময় এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। তো এখানে সংসদকে পাশ কাটিয়ে কোনো সুযোগ সমঝোতা বা স্মারক স্বাক্ষর হয়নি। তো জামাত নেতা যেটা করছেন সেটা হচ্ছে এক ধরনের অপপ্রচার। সেটা জামাত 1971 সাল থেকে বা তারও পূর্বে থেকে করে আসছে এবং জামাতের যেই বলা যায় যে তাদের যে স্ট্র্যাটেজি, তাদের যে স্বার্থ, সেই সময় পাকিস্তানের দালালি করা বা বর্তমানেও তারা বাংলাদেশের আসলে যে স্বাধীনতা সপক্ষে যে শক্তি বা স্বাধীনতা সপক্ষের মানুষজন তাদের বিরুদ্ধে সবসময় লেগে থাকে, রাষ্ট্রের উন্নয়ন তারা আসলে চায় না এবং সেজন্যই আসলে তারা বিভিন্নভাবে অপপ্রচার করে থাকে এবং যেটা আসলে কোনো ধরনের সামাজিক বা রাজনৈতিক ভিত্তিতে আছে বলে আমি মনে করি না। এখানে আরেকটি কথা সবার সুবিধার্থে, জানার সুবিধার্থে আমি বলছি, সেটা হচ্ছে বিএনপি জামাত বা যারা আসলে অপপ্রচার চালাচ্ছে তারা সুকৌশল একটি বিষয় এড়িয়ে যাচ্ছে। আপনারা জেনে থাকবেন, রাজশাহী অঞ্চলের মানুষ খুব ভালো করে জানেন, বাকিদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সেটা হচ্ছে রাজশাহী থেকে ইতোমধ্যেই কিন্তু কলকাতার ট্রেন সার্ভিস চালু হচ্ছে এবং সেটা কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বেও কিন্তু একসময় 1965 সালের আগে কিন্তু সেটা চলতো, কিন্তু পরবর্তীতে সেটা যুদ্ধ বা বিভিন্ন কারণে কিন্তু রাজনৈতিক কারণে সেটা বন্ধ হয়ে যায়। কিন্তু সম্প্রতি রাজশাহীর যে সিটি মেয়র, আমরা জানি যে এইচ.এম. খায়রুজ্জামান লিটন, তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এটা নিয়ে আহ্বান জানায় এবং সেটা নিয়ে ইতিমধ্যে কাজ হচ্ছে এবং খুব দ্রুতই রাজশাহীর সাথে যে কলকাতার রেল যোগাযোগ সেটা হবে। এর মাধ্যমে কিন্তু এটা রাজশাহীর মানুষের বা ওই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, তাদের যে ব্যবসায়িক যোগাযোগ, তাদের চিকিৎসা বা ভ্রমণের স্বার্থে তারা এই রুটটি ব্যবহার করতে চাচ্ছিলেন, সেটা কিন্তু তারা পাচ্ছেন। তো এই বিষয়টা কিন্তু বিএনপি জামাত সুকৌশল এড়িয়ে যায় যে ভারতের সাথে কিন্তু বাংলাদেশের যে রাজশাহী অঞ্চল, সেখানে কিন্তু রাজশাহী থেকে কলকাতার এই রুটটি কিন্তু চালু হচ্ছে, যার মাধ্যমে কিন্তু আমাদের রাজশাহী অঞ্চলের মানুষ তথা বাংলাদেশের মানুষও উপকৃত হবে বলে আমি মনে করি। তো এটাও আমাদের আসলে জানা উচিত। যে বিষয়গুলো আসলে সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে অপপ্রচার হচ্ছে, আমি মনে করি যে আমরা প্রত্যেকেই আমাদের আসলে জানা উচিত একটা যে কোনো বিষয় যখন আমরা ফেসবুকে দেখি বা ইউটিউবে দেখি, সাথে সাথে যেন আমরা সেই বিষয়টা বিশ্বাস না করি। আমাদের উচিত আমরা সেই বিষয়টা নিয়ে একটু যাচাই বাছাই করা বা একটু ঘাটাঘাটি করা, আসলে কোনটা চুক্তি, কোনটা সমঝোতা, আসলে কোথায় থেকে আমাদের আসলে লাভ কতটুকু বা আমাদের ক্ষতি কতটুকু, সেই বিষয়টা যখন আমি নিজে যখন পূর্ণাঙ্গভাবে জানবো তখনই আসলে আমার বুঝতে সুবিধা হবে যে আসলে এখানে অ্যাকচুয়াল যে ঘটনা বা অ্যাকচুয়াল যে বিষয় আসলে সেটা কি। কিন্তু আমি যদি একটা ফেসবুক পোস্টে যে কোনো একটা বিষয় দেখে সাথে সাথে যদি আমি সিদ্ধান্ত গ্রহণ করি, অথবা একটা ইউটিউবে যখন একটা ভিডিও, সেটা হতে পারে হয়তো কেউ হয়তো ব্যক্তিগত স্বার্থে, অথবা সেটা বিএনপি জামাত বলেন বা কোনো অপশক্তি বলেন, তারা যদি ব্যক্তিগত স্বার্থে কোনো ধরনের ভিডিও তৈরি করে আর সেটা আমি দেখে যদি সিদ্ধান্ত গ্রহণ করে ফেলি যে এখানে আসলে আমাদের এরকম অবস্থা বা ক্ষয়ক্ষতি হয়ে গেছে, সেটা আসলে কাম্য না। কারণ আমাদের প্রত্যেকের সচেতন মানুষ হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে আমি মনে করি যে আমি আপনি সবার যে একটা বিষয় যখন আমরা দেখব সেটা অবশ্যই যাচাই বাছাই করে আমরা সিদ্ধান্ত উপনীত হব যে সেখানে আসলে প্রকৃত ঘটনা আসলে কী ঘটেছে, এবং সেটা আমি নিজে যেভাবে জানবো এবং অন্যকে আমি আসলে জানার সুযোগ করে দিব যে সেখানে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আসলে রয়েছে। সম্প্রতি মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina ভারতের সাথে ভারত সফরকালে তিনি ৭টি সমঝোতা স্মারক সই করেছে এবং ৩টি হচ্ছে নবায়ন করেছে। সেখানে গ্রিন পার্টনারশিপ, সুনীল অর্থনীতি, আমাদের যে ব্লু ইকোনমি রয়েছে সমুদ্রে সেটা, এবং আমাদের যে রেলপথ মন্ত্রণালয় রয়েছে তারা এবং ভারতের রেলপথ মন্ত্রণালয়, এছাড়া মৎস্য মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনার বিষয়ে বেশ কয়েকটি সমঝোতা স্মারক এবং স্মারক স্বাক্ষর হয়েছে। তো এছাড়া বাংলাদেশ এবং ভারত এই সফরে দুই প্রধানমন্ত্রী এবং ভারতের সরকার এবং বাংলাদেশের সরকারের যে উচ্চ পর্যায়ে যে বৈঠক, সেখানে তারা নিশ্চিত করেছেন যে তারা সীমান্তে যে আমাদের হত্যাকাণ্ড সেটা যেন শূন্যের কোঠায় নামিয়ে আনা যায়, এছাড়া সীমান্ত চোরাচালান বন্ধ এবং দুদেশের যে অংশীদারিত্ব এবং ব্যবসা বাণিজ্য বাড়ানো, এছাড়া দুই দেশের যে কানেক্টিভিটি সেটা আরও উন্নয়ন করা সহ বিভিন্ন ধরনের কথাবার্তা বা কানেক্টিভিটি বা বিভিন্ন ধরনের। এই বৈঠকে এছাড়াও যে বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে আমাদের যে অভিন্ন সীমান্ত নদী রয়েছে সেই নদীগুলোর নাব্যতা রক্ষা এবং এই নদীগুলোর পানির যে সুষ্ঠু ব্যবস্থাপনা সেটা বিষয়ে কিন্তু দুই দেশের সরকার একটা আলোচনার মাধ্যমে সমাধানের প্রক্রিয়া তারা এগিয়ে নিয়ে গেছে। এছাড়া বাংলাদেশের যে 2041 সালের মধ্যে যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যে রূপকল্প রয়েছে এবং ভারতকে ট্রানজিট দেওয়া মানে কি দেশ বিক্রি করা? বর্তমানে যে বিষয়টা সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে ভারতকে ট্রানজিট দিলে বাংলাদেশের আসলে সার্বভৌমত্ব থাকবে না, বাংলাদেশ বিক্রি করে দেওয়া হচ্ছে ইত্যাদি। তো আসলে ট্রানজিটটা বলতে আমরা আসলে কি বুঝি? ট্রানজিট বা ট্রান্সশিপমেন্ট বা করিডোর, এই বিষয়গুলো যদি বুঝি আমরা তাহলে কিন্তু আসলে এই ধরনের আলোচনা বা সমালোচনার ক্ষেত্রে কিন্তু আমরা নিজেদের যে উপলব্ধি সেটা কিন্তু আমরা পাবো। ট্রানজিটটা হচ্ছে একটি দেশের উপর দিয়ে অন্য একটি রাষ্ট্রের যাওয়ার যে ওয়ে তৈরি করা, সেটা নিয়ে একটা চুক্তি হতে পারে। চুক্তির মাধ্যমে এখানে একাধিক কান্ট্রি বা দেশ কিন্তু যুক্ত হয়। অর্থাৎ আমি বাংলাদেশের সাথে যদি এই ট্রানজিট চুক্তি ভারতের হয়, অর্থাৎ ভারত বাংলাদেশের ভূমি ব্যবহার করে অন্য তৃতীয় একটি দেশ থেকে তারা কিন্তু পণ্য আমদানি করতে পারবে। এবং একইভাবে বাংলাদেশ যদি ভারতের সাথে যদি ট্রানজিট চুক্তি করে, সেখানে কিন্তু বাংলাদেশ ভারতের ভূমি ব্যবহার করে অন্য তৃতীয় একটি দেশ থেকে পণ্য আমদানি করতে পারবে। অর্থাৎ বাংলাদেশ যেমন ভারতের ভূমি ব্যবহার করে ইতিমধ্যে আমরা বাংলাদেশ থেকে পণ্য যাচ্ছে কোথায়, ভুটানে যাচ্ছে, আমাদের হচ্ছে নেপালে যাচ্ছে, এবং এর মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে ব্যবসায়িক খাত রয়েছে, বাংলাদেশের যে ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু উপকৃত হচ্ছে। অর্থাৎ সার্বিকভাবে বাংলাদেশ কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন করছে। আর ট্রান্সশিপমেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের যে যোগাযোগ সেটা দুই দেশের চুক্তির মাধ্যমে হবে। এখানেও কিন্তু বাংলাদেশ বা যেই দেশের মধ্য দিয়ে এই যোগাযোগটা হবে তারা কিন্তু উপকৃত হবে। কীভাবে? এখানে একটা নির্ধারিত টোল রয়েছে, যে টোলটা দিয়েই কিন্তু ওই দেশটি কিন্তু এই রুটটি ব্যবহার করবে, যার ফলে কিন্তু যে দেশের এই রুট ব্যবহার করবে তারা কিন্তু উপকৃত হবে। তো ভারত যদি বাংলাদেশের রুট ব্যবহার করে, বাংলাদেশের রোড কনস্ট্রাকশন বা আমাদের যে অবকাঠামো রয়েছে সেগুলো যদি তারা ব্যবহার করে তাদের ব্যবসা বাণিজ্য এখান থেকে পরিচালনা করে আমাদের এই রুটগুলো দিয়ে, তাহলে কিন্তু বাংলাদেশ ভারত থেকে একটি বিপুল অঙ্কের বলা যায় যে মাসুল বা যেটা হচ্ছে টোল বলা হয়, সেটা কিন্তু বাংলাদেশ অর্জন করবে। আর করিডোরের ক্ষেত্রে এখনও বাংলাদেশ কিন্তু করিডোর এখনও প্রদান করেনি, যেটা আলোচনার পর্যায়ে রয়েছে। তো এই বিষয়টা আমরা যদি ইউরোপ আমেরিকার দিকে দেখি, আমরা ইউরোপের বিভিন্ন দেশ কিন্তু ট্রানজিট চুক্তি রয়েছে তাদের, এক দেশ অন্য দেশের সাথে ব্যবসা বাণিজ্য করছে এবং মাঝে হয়তো অন্য আরেকটা দেশকে, তৃতীয় দেশকে তারা রুট হিসেবে ব্যবহার করছে। সেখানে তাদের ব্যবসা বাণিজ্য বা তাদের চিকিৎসা, ভ্রমণ ইত্যাদি কিন্তু তারা নির্বিঘ্নে করে যাচ্ছে, যেখানে আসলে কোনো ধরনের সমস্যা হচ্ছে না। তাদের প্রত্যেকটা দেশের সার্বভৌমত্ব রয়েছে, প্রত্যেকটা দেশের নিজস্ব সংস্কৃতি এবং তাদের যে রাষ্ট্র সেটা কিন্তু বিদ্যমান ব্যবস্থায় টিকে রয়েছে। তার মানে ট্রানজিট দিলেই যে আমাদের সার্বভৌমত্ব চলে যাবে বিষয়টা কিন্তু এরকম নয়। কেন? কারণ হচ্ছে আপনি দেখেন যে ইউরোপের প্রত্যেকটা দেশ কিন্তু ট্রানজিটের চুক্তির আওতায় রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু সেখানে কিন্তু কোনো দেশের কিন্তু সার্বভৌমত্ব নিয়ে সমস্যা নেই। তো বাংলাদেশ যদি ভারতকে ট্রানজিট দেয়, সেখানে কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কখনোই সমস্যা হওয়ার কথা না। এবং কারণ হচ্ছে বাংলাদেশ শুধু ভারতকে ট্রানজিট দিবে বিষয়টা এরকম না, ভারতও কিন্তু বাংলাদেশকে ট্রানজিট দেবে। কীভাবে? সেটা হচ্ছে বাংলাদেশের সাথে যে নেপালে যে এবং ভুটানের যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে, সেটা আমাদেরকে যদি ব্যবসায়িক কারণে যদি অথবা যে কোনো কারণে যদি আমরা নেপাল এবং ভুটান যেতে হয়, তাহলে কিন্তু আমরা ভারতকে ট্রানজিট হিসেবে ব্যবহার করেই সেখানে যেতে হবে। বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটান এই চারটা দেশের এই চুক্তিটা করার কথা। যে চুক্তি হলে বাংলাদেশ থেকে পণ্য ভারতের ভূমি ব্যবহার করে নেপালে যাবে, বাংলাদেশ থেকে পণ্য ভারতের ভূমি ব্যবহার করে ভুটানে যাবে। তো এটা ইতোমধ্যেই ভুটান এবং নেপালের সাথে এই চুক্তির বিষয়ে ভারত বাংলাদেশ যৌথভাবে কাজ করছে, যেটা আমরা আশা করি খুব শীঘ্রই হয়তো বা সেটার একটা সফলতা আসলে দেখা যাবে। তো একটা যে কোনো বিষয় নিয়ে যখন সমালোচনা হয় সেই বিষয়টা আমাকে জানতে হবে আসলে। আমি যদি না জানি বা আমি যদি নিজে না বুঝি তাহলে আমি আসলে অন্যকেও জানাতে পারবো না, বা নিজেও আসলে বুঝবো না, আমি একটা দ্বিধাদ্বন্দ্বে বা কনফিউশনে পড়ে যাবো যে আসলে ঘটনাটা কি। ভারতকে বাংলাদেশ ট্রানজিট দিচ্ছে, বিনিময়ে কিন্তু ভারতও বাংলাদেশকে ট্রানজিট দিবে, যেটা ইতিপূর্বে আমি বলেছি যে BBIN নামে যে চুক্তিটি বাংলাদেশ, ভারত, ভুটান এবং নেপালের সাথে যে হচ্ছে, সেখানে কিন্তু বাংলাদেশ ভারতের ভূমি ব্যবহার করেই কিন্তু নেপাল এবং ভুটানে পণ্য পরিবহন থেকে শুরু করে আমাদের যে ভ্রমণ এবং অন্যান্য কাজে যে আমাদের যে বাংলাদেশি মানুষজন নেপালে যাবে, নেপালের এবং ভুটানের মানুষজন বাংলাদেশে আসবে, তাদের পণ্য বাংলাদেশে আসবে। ইতিমধ্যে কিন্তু ভুটানে এবং নেপালে বাংলাদেশের যে বাজার সেটা কিন্তু সম্প্রসারিত হয়েছে এবং তাদের যে ওষুধ সহ বিভিন্ন বিষয়ে কিন্তু তারা আমাদের থেকে আরও বেশি পরিমাণে সহযোগিতা কামনা করেছে, যেটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন ফোরামে বা বিভিন্ন যে সফরগুলো হয়েছে, যে ভুটানের প্রধানমন্ত্রী এসেছেন এখানে, তারা কিন্তু বাংলাদেশের সরকারের কাছে এই বিষয়ে কিন্তু অনুরোধ জানিয়েছেন। তো উন্নত দেশগুলোকে আমরা যদি দেখি, উন্নত দেশগুলোতে যেটা হয় সেটা হচ্ছে যখন ফ্রান্স, জার্মানি বা নেদারল্যান্ড, তারা কিন্তু একটি দেশ অন্য দেশের ভূমি ব্যবহার করে কিন্তু তারা কাজ, ব্যবসা ইত্যাদি কিন্তু তারা করে যাচ্ছে। তাদের যে ব্যবসা বাণিজ্য, তাদের যোগাযোগ এবং ভ্রমণ ইত্যাদি কিন্তু তাদের কোনো ধরনের সীমান্ত বা কোনো ধরনের যে ব্যারিয়ার্স তারা সেটা কিন্তু তারা রাখেনি। তাদের যে চুক্তি রয়েছে সেখানে তারা এই দেশগুলো একে অন্যের ভূমি ব্যবহার করে তারা কিন্তু ব্যবসা বা অন্যান্য কাজ করে যাচ্ছে। তো এর মাধ্যমে কিন্তু তাদের যে সার্বভৌমত্ব রয়েছে সেটা কিন্তু কখনো হুমকির মুখে বা পড়া বা একটা দেশ অন্য দেশকে দখল করে ফেলবে এরকম কিছু কিন্তু হয় নাই। তো বাংলাদেশ ভারতকে যদি ট্রানজিট দিয়ে বাংলাদেশ দখল হয়ে যাবে, এটা একটা অলীক চিন্তা বলে আমি মনে করি। যে কোনো জিনিস আমাকে অবশ্যই বুঝতে হবে যে যদি ট্রানজিট যদি বাংলাদেশ যদি ভারতকে দেয় অথবা ভারত যদি বাংলাদেশকে দেয়, সেখানে আসলে সুবিধাটা বা লাভ ক্ষতিটা আসলে কি। যখন ভারতকে বাংলাদেশ ট্রানজিট দিবে, ভারত যখন এই বাংলাদেশের যখন অবকাঠামো বা রাস্তা রুট ব্যবহার করবে, ভারতের কিন্তু সেখানে কিন্তু যেমন তাদের যে যানবাহন যাবে সেখানে কিন্তু বাংলাদেশ প্রথমত টোল পাবে, এবং দ্বিতীয় যে বিষয়টা বাংলাদেশ পাবে সেটা হচ্ছে যে ভারতের এই যানবাহনগুলো বাংলাদেশের যখন চলাচল করবে তারা অবশ্যই এখানে বাংলাদেশের যে বিভিন্ন সুযোগ সুবিধা তারা গ্রহণ করবে। সেখানে আমাদের হয়তো নতুন করে রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান তৈরি হবে এবং যেখান থেকে তারা বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের মানুষজন একটা উপকার পাবে বলে আমার বিশ্বাস। এছাড়া এই ভারতের যে ট্রানজিট দেওয়ার ফলে আমাদের যে নৌ স্থলবন্দরগুলো ব্যবহার করা হবে সেখানে কিন্তু আমাদের লোড আনলোড থেকে শুরু করে বিভিন্ন প্রক্রিয়ার সাথে জড়িত মানুষজনের নতুন করে কর্মসংস্থানের সৃষ্টি হবে বলে আমি মনে করি। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina ইতিমধ্যেই সম্প্রতি একটি সংবাদ সম্মেলনে বলেছেন যে উন্নত দেশগুলোতে তিনি একই উদাহরণ দিয়েছেন যে উন্নত দেশগুলো যেখানে একে অন্যের সাথে ট্রানজিট দিচ্ছে এবং ট্রানজিটের মাধ্যমে তারা পরিচালনা করছে এবং তারা এতটা উন্নত, সেখানে আমরা ট্রানজিট দিলে আসলে ক্ষতি কী? এখানে ট্রানজিট ভারতকে শুধু বাংলাদেশ দিবে না, ভারতও কিন্তু বাংলাদেশকে দিবে। এছাড়া আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে 2007 সালে বাংলাদেশ যে ট্রান্স এশিয়ান যে রেলওয়ে যে চুক্তি ছিল সেখানে কিন্তু বাংলাদেশ স্বাক্ষর করেছে এবং যেখানে ভারত, বাংলাদেশ এবং চায়না, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশ কিন্তু যুক্ত হচ্ছে, মায়ানমার। তো এই চুক্তিটা যদি কার্যকর করতে হয় সেখানে কিন্তু বাংলাদেশকে যদি ভারতকে যদি ট্রানজিট না দেয় সেটা কিন্তু সম্ভব না, কারণ বাংলাদেশের স্থলপথে খুবই অল্প কিছু এরিয়া বাদ দিয়ে বাকি সবই কিন্তু ভারত বেষ্টিত। তো সুতরাং আমি মনে করি ভারতকে আমরা যদি ট্রানজিট দিই সেক্ষেত্রে আমরা যেমন ব্যবসায়িক ক্ষেত্রে উপকার ভোগ করব, এছাড়া আমরাও ভারতের থেকে যে ট্রানজিট পাবো সেটার মাধ্যমে আমরা নেপাল, ভুটান সহ আমাদের যে অন্যান্য দেশগুলো যে ট্রান্স এশিয়ান যে হাইওয়ে বা কথা বলা হচ্ছে সেখানেও কিন্তু বাংলাদেশ একটা ভালো সুযোগ সুবিধা লাভ করবো বলে আমার বিশ্বাস। তো সেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখনই কোনো ধরনের অপপ্রচার দেখি বা কোনো ধরনের একটি বিষয় যখন দেখি সেটা অবশ্যই আমাদের যাচাই বাছাই করা উচিত যে আসলে এখানে আমাদের বাংলাদেশের লাভ কতটুকু বা ক্ষতি কতটুকু। না জেনে আসলে আমরা কোনো একটা বিষয়ে মন্তব্য করা বা বিশ্বাস পোষণ করা, সমালোচনা করা সেটা আসলে কোনোভাবেই কাম্য নয়।
তো ট্রানজিট দিলে বাংলাদেশ ভারতকে যখন ট্রানজিট দিবে সেখানে বাংলাদেশ কতটুকু লাভ হবে বাংলাদেশের বা ভারতের কতটুকু লাভ হবে বা বাংলাদেশের কি ক্ষতি হবে সেটা আসলে আমাদের বুঝতে হলে ইউরোপিয়ান মডেলটা আমাদের দেখতে হবে যে ইউরোপের দেশগুলো যখন এক দেশ আরেক দেশকে ট্রানজিট দিচ্ছে বা তারা ট্রানজিট ব্যবহার করছে সেখানে আসলে তাদের লাভ ক্ষতি কেমন। তো সেটা যখন আমরা দেখব যে সেখানে সেই মডেল ব্যবহার করে যে তারা যেভাবে এগিয়ে গেছে সেই মডেল যদি আমরা ফলো না করি বা আমরাও যদি আমাদের যে ট্রানজিট ভারত বাংলাদেশ বা এদিকে মায়ানমার নেপাল ভুটানের সাথে যে আমাদের যে কানেক্টিভিটি সেটা যদি আমরা না বাড়াই তাহলে আমরাও আমাদের যে ইকোনমিক্যাল যে গ্রোথ সেটা আসলে খুব বেশি আসলে বাড়বে না। তো যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে যে ট্রানজিট যদি হয় সেক্ষেত্রে ট্রানজিটের ফলে কিন্তু যেই দেশগুলোর সাথে ট্রানজিট চুক্তি হয় তারা কিন্তু উভয় পক্ষই লাভবান হয় এবং প্রত্যেকেরই কোনো না কোনো ধরনের লাভবান হওয়ার অবশ্যই সুযোগ রয়েছে। কারণ যখন আপনি একটি দেশ ব্যবহার করবেন, এটা আবার বলি একটু বারবার হচ্ছে কারণ হচ্ছে অনেক পেঁচাই গেছে কথাটা,
এটা এটা এখানে হচ্ছে শেষ করে দিব বেশি আর, কারণ আগে এই কথাগুলো অলরেডি বলে ফেলছি।
মানে একটা নির্দিষ্ট টপিক না তো এই জন্য একটু বেশি হচ্ছে।
ক্লোজিং।
যখন একটা নির্দিষ্ট টপিকে কথা বলবো তখন কিন্তু আমরা একটা ইয়েতে বলতে পারি। ট্রানজিট দিলে লসের আসলে তেমন কিছু নেই। ট্রানজিট দিলে আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের যোগাযোগ এবং আমাদের যে ভ্রমণ বা চিকিৎসা ক্ষেত্রে সেই সব ক্ষেত্রে আমরা নিজেরাও লাভবান হব, বাংলাদেশ লাভবান হবে। তো এছাড়া ট্রানজিট দেওয়ার ফলে যে বিষয়টা হবে সেটা হচ্ছে বাংলাদেশের যে ব্যবসায়িক যে খাত বা ব্যবসায়ের যে নতুন নতুন ক্ষেত্র সেটা কিন্তু তৈরি হবে। যেমন ইতিমধ্যে নেপাল ভুটানে কিন্তু বাংলাদেশি পণ্যের একটা সম্প্রসারিত বাজার কিন্তু লক্ষ্য করা গেছে। তারা বাংলাদেশি পণ্যের প্রতি আকৃষ্ট হচ্ছে এবং তারা বাংলাদেশের কাছে বিভিন্ন ধরনের পণ্য রপ্তানির অনুরোধ জানাচ্ছে। তো এছাড়া আমাদের আরও বেশ কিছু সুযোগ সুবিধা বাংলাদেশের যে মানুষ এবং বাংলাদেশের সরকার ভোগ করবে ট্রানজিটের মাধ্যমে।